বসন্তের রাতে হঠাৎ শীতের আমেজ আলিপুরদুয়ার জেলার হাসিমারায়। যেদিকে চোখ যায় সেদিকে সাদা হয়ে রয়েছে। এমন চারিদিক সাদা হয়ে যেতে দেখে মুখে হাসি ফুটে উঠল হাসিমারাবাসীর। বরফ দেখতে সিমলা কাশ্মীর যেতে হলো না তাদের। হাসিমারাতে রাতেই মিলল বরফের আমেজ। বরফপাত নয়, তবে শিলাবৃষ্টি এত পরিমাণে এই এলাকায় আগে কখনো হয়নি বলে জানা যায়। সোমবার রাতে নানান আকারের শিলে ভরে যায় রাস্তাঘাট। কনকনে ঠান্ডা ফের ফিরে আসে জেলায়। দেখুন সেই ছবি। দেখছেন সেই ছবি আলিপুরদুয়ারের হাসিমারায় সোমবার রাতে এইভাবেই কিন্তু শিলাবৃষ্টি হয়। গোটা এলাকা কার্যত ঢেকে যায় শিলে, সাদা সাদা হয়ে যায় মাঠ ঘাট। আর এই শিলাবৃষ্টির কারণে কিন্তু কনকনে ঠান্ডা অনুভূত রাত থেকেই।